ওরে গান গাইয়া মোর মনরে বুঝাই, মন থাকে পাগল পাহারা। গান গাইয়া মোর মনরে বুঝাই, মন থাকে পাগল পাহারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। ওরে পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের থালা। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। ওরে প্রাণ বন্ধু চিকন কালায়, অন্তরে দে ইশারা। প্রাণ বন্ধু চিকন কালায়, অন্তরে দেয় ইশারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাইয়া মোর মনরে বুঝাই, মন থাকে পাগল পাহারা। গান গাইয়া মোর মন রে বুঝাই, মন থাকে পাগল পাহারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। ভেবে কয় কো রিম্বিনহীন, আসিবে কি আর শুভ দিন। ভেবে কয় করিম বিনহীন, আসিবে কি আর শুভ দিন। ওরে জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি বাসবে বহরা। জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি ভাসবে বহরা।
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাইয়া মোর মনরে বুঝাই মন তাকে পাগল পাড়া, গান গাইয়া মোর মনরে বুঝাই মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।